আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি তো একটু সহযোগিতার জন্য আসছি।
কি সহযোগিতা?
ইসরায়েলের জন্য কিছু সহযোগিতা চাইতে মাছিল।
রেট মিয়া, আমরা তো আমরা তো ভাবছি আমরা আপনার মুসলমান, আমরা তো সালাম টালাম দিলেন, আমি তো ঈদের জন্য দালাল করতে দালাল করতে আছেন।
আরে ভাই, আপনারা কি ইহুদিদেরকে সহযোগিতা করতে আছেন না?
কিভাবে?
ইহুদিদের পণ্য কি আপনি ব্যবহার করতে আছেন না?
কিভাবে ব্যবহার করি?
সেভেন আপ, কোকা কোলা, ফান্ডা, এগুলো আরো নানান যত নানান জিনিস ইত্যাদি অনেক কিছু তো ব্যবহার করতে আছি। অনেকে জানে শুনিও ব্যবহার করে, আর অনেকে না জানে শুনিও ব্যবহার করতে আছে।
কিনে খাবার সাথে আর সহযোগিতার সাথে অনেক ডিফারেন্স।
তাদের পূর্ণ লভ্য অংশ দিয়ে মুসলমান মারে, এটা কি জানেন না?
এটা তো আমরা জানি না।
ওদের লাভের অংশ টাকা দিয়ে তো মুসলমানের জন্য অস্ত্র কিনতে আছে। আমরা জানি শুনে তাদেরকে সহযোগিতা করতে আছি, তারা অস্ত্র কিনে মুসলমানকে ধ্বংস করতে আছে।
না না জানি না আপনি যে ঠিক।
প্রত্যেকটা মুসলমানেরই মেন দায়িত্ব ইসরায়েলি পণ্য বয়কট করা।
আসলে তো আমি আপনাদেরকে এটাই বুঝতে চাইতে আছি।
আজকে থেকে ইসরায়েলি পণ্য আজকে থেকে আমরা আর ব্যবহার করব না।
বন্ধু, আমরা ইসরায়েলি পণ্যটি ব্যবহার করে দে, এটি কিন্তু আমাদের জন্য ঠিক না। ইসরায়েলি পণ্যর লভ্য অংশ টাকা দিয়ে মুসলমানকে ধ্বংস করে।
বন্ধু, আমরা সতর্ক হব, আমাদের বন্ধু বান্ধব যা আছে ওদেরকে সবাইকে সতর্ক করবো।
হুম হুম ঠিক আছে। কি খবর এদিকে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কি অবস্থা?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। হুম, তোদের কি অবস্থা?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ইসরায়েলিদের যুদ্ধ চলে, তোমরা খবর টবর রাখছো নাকি? তোমরা জানলে কি হবে, ওদের কিছু পণ্য আছে জানো?
কি পুণ্য বা কি আসুস?
তাদের বাংলাদেশে বহুত পণ্য আছে, তাদের কিছু পণ্য আছে, এডিনের টাকা দিয়ে আমাদের মুসলমান ধ্বংস করে।
কিভাবে?
তাদের লভ্য অংশ টাকা দিয়ে মুসলমানের জন্য অস্ত্র কিনে, মুসলমানকে মারার জন্য।
ভাইয়া আমরা তো এত কিছু জানতাম না।
আজকে থেকে সতর্ক হয়ে যায়, ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করবো না।
আমাদের চোখ কান খুলে দিলেন আপনি।
ঠিক আছে, তাহলে তোমরা তোমাদের বন্ধুদেরকে সতর্ক করে দিও।
হয়তো আমরা ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে পারবো না, তবে যদি আমরা তাদের অর্থনীতিকে যদি ধাক্কা দিতে পারি, অবশ্যই আমাদের মুসলিম ফিলিস্তিনিদের জন্য অনেক উপকার হবে। আমরা সবাই ইসরায়েলি পণ্য বর্জন করি।